আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের জন্য কিন্তু সুখবর, অর্থাৎ তোমাদের কিন্তু তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হতে যাচ্ছে। অর্থাৎ তোমাদের তৃতীয় মেরিটের ভর্তি কার্যক্রম এবং ভর্তি কিভাবে হবে প্রসেস এবং কবে ক্লাস শুরু হবে বিস্তারিত কিন্তু কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, তো এর আগে অবশ্যই তোমাদের অনুরোধ রইবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। দেখো, আমরা জিএসটি তৃতীয় মেরিট লিস্ট কিন্তু মোটামুটি তোমাদের বলে দিয়েছে, ডেলি ক্যাম্পাসে তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, সেখানে বলা হয়েছে যে কয়েকটা বিষয়ে কথা বলবো এবং পরে আমরা বিস্তারিত কথা বলবো। অর্থাৎ তৃতীয় মেরিট লিস্টে কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে উনিশ এবং বিশ আগস্ট, অর্থাৎ দুই দিন কিন্তু তোমরা এই ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। অর্থাৎ তোমাদের হচ্ছে উনিশ তারিখের বারোটা থেকে শুরু হবে আর বিশ তারিখের রাত বারোটা পর্যন্তর মধ্যে শেষ করতে হবে, সরি দুপুর বারোটার মধ্যে তোমাকে এই ভর্তি কার্যক্রম কিন্তু শেষ করতে হবে। আর ভর্তি কার্যক্রম শেষ করার জন্য অবশ্যই তোমরা তো জানোই যে ভর্তি কার্যক্রম শেষ করার জন্য পাঁচ হাজার টাকা লাগবে, তাই না? পাঁচ হাজার টাকা লাগবে। আর তোমরা অনেকজনে জানতে চাবে যে ওয়েটিং লিস্টটা কিভাবে হবে, এই বিষয়ে আমরা আরেকটা ভিডিওতে কথা বলবো বিস্তারিত। এর আগে আবারও বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। হ্যাঁ, তো তোমাদের যারা তৃতীয় মেরিট লিস্টে চান্স পাবে তাদের কিন্তু অবশ্যই অবশ্যই এই উনিশ এবং বিশ তারিখের মধ্যে কিন্তু তোমরা তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। অর্থাৎ ভর্তি কার্যক্রমের মাধ্যমে তোমাদের কিন্তু যে নিশ্চয়ন করতে হবে পাঁচ হাজার টাকা দিয়ে। আর যেটা হবে যে যারা দ্বিতীয় মেরিটে চান্স পেয়ে যাবে তারা তো ভর্তি হয়ে গেলে, আর যারা তৃতীয় মেরিটে চান্স পাও না তারা কিন্তু সেকেন্ড টাইম এক্সাম বেসে আমাদের ভর্তি হতে পারো। যদি মানবিকের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। যতদিন না পর্যন্ত সামনের বছর পরীক্ষা না হবে ততদিন পর্যন্ত পরীক্ষা দিতে পারবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর হচ্ছে তোমাদের ক্লাস কিন্তু শুরু হতে যাচ্ছে এক সেপ্টেম্বর, অর্থাৎ আগামী মাসে কিন্তু তোমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। যারা চান্স পেয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।